গুলি ছুটছে নিজ দেশের উন্মাদ পুলিশ, তবু কি এক দুর্বল প্রত্যয়ে দুই হাত দুই দিকে বাড়িয়ে জগতের সকল কষ্ট ধারণ করবে বলে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে ছেলেটা। একটি বুলেট সহসা কাঁপিয়ে দিয়ে গেল। ঠরে উঠল আবু সাঈদ। ও কি সরে যাবে? ও কি সরে যাবে? ফেরাউনের সন্তানরা কি জানে সাহসের কদর? তুই সরে যা আবু সাঈদ, তোর বোন কাছে। তুই ফিরে যা আবু সাঈদ, তোর মা ডাকছে। ঘরের ছেলে ঘরে ফিরে আয় বাপ। আবু সাঈদ ফিরেনি, সরেনি আবু সাঈদ। আবারও জামানা নকিবি সাহসে উচ্চকিত করে শির দুই দিকে দুই হাত প্রসারিত করে নির্লজ্জ পেটুয়া বাহিনীর সামনে সিনা টান করে দাঁড়িয়ে গেল। আবারও গুলি করলো বর্বর হায়না, আবারও বুক পেতে নিল আবু সাঈদ। মুখোশের অন্তরে থাকা যে পিশাচ সারা দেশে ছড়িয়ে দিয়ে সাইকো কিলারদের, যাদের গোপন আতাতে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর গুলি ছড়েছে বর্বর হায়না, সহসা তাদের অন্তরাত্মা কেঁপে উঠল। ভূকম্পের তীব্রতায় কেঁপে উঠে জুলুম শাহীর মসনদ। মুক্তিযুদ্ধকে প্রতিহাটে বিক্রি করে তৈরি করে তাদের তত্ত্ব তাসের ঘরের মতো উড়ে গেল। বুলেটের সামনে দাঁড়িয়ে আবু সাইদরা বলে গেল, বিভাজনের নামে এক দলকে কুকুর বলে অন্য দলের আশীর্বাদে জুলুম করার দিন শেষ। হে মাননীয় প্লিজ, এখানে সবাই মানুষ। তবু যদি তুমি স্বৈরাচার আজ মুক্তিযোদ্ধা হও, তাহলে রাজাকারই হোক আমার আত্মপরিচয়ের শেষ দলিল। ধন্যবাদ।